Hi, this is Abir Raihan Yash. তো আপনাদের একটা সুখবর নিয়ে চলে আসলাম। তো যারা VFS গ্লোবালে যে আপনারা আন্দোলন করেছেন, তো ইনশাল্লাহ আপনারা সফল হয়েছেন। আপনারা যে আন্দোলনটা করেছেন 9 তারিখে ইনশাল্লাহ সফল হয়েছেন এবং আপনাদের জন্য একটা সুখবর আছে। তো VFS গ্লোবালে যাদের পাসপোর্ট আটকা পড়ে আছে এবং 12 মাস হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, 8 মাস হয়ে গেছে, আপনারা এখনও পাসপোর্ট পাননি, ভিসা পাননি, অরিজিনাল নলস্তা জমা দেওয়ার পরেও আপনারা কেন ভিসা পাচ্ছেন না, কেন পাসপোর্ট পাচ্ছেন না, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের বিষয়টা নিয়ে যাচাই বাছাই করতেছে, তো আপনারা খুব দ্রুত এবং ভিসা পাসপোর্ট পেয়ে যাবেন, খুব দ্রুত পেয়ে যাবেন। আপনারা এতদিন ধৈর্য ধরেছেন, 1 বছর 1.5 বছর, অনেকেই ধৈর্য ধরেছেন, 8 মাস ধরে ধৈর্য ধরছেন। আর কয়েকটা মাস অপেক্ষা করুন, 1 থেকে 2 মাস আপনারা অপেক্ষা করুন। আপনারা প্রচুর পরিমাণ হাজার হাজার নলস্তা ইতালিয়ান অ্যাম্বাসিতে, বাংলাদেশ ইতালিয়ান অ্যাম্বাসিতে হাজার হাজার নলস্তা পড়ে রয়েছে, হাজার হাজার নলস্তা কিন্তু পড়ে রয়েছে। কিন্তু এইগুলা কিন্তু যাচাই বাছাই করতে একটু সময় লাগবে, টাইম লাগবে। তো আপনারা আন্দোলন করেছেন, আপনারা ভালো কাজ করেছেন এবং আন্দোলনের মাধ্যমে কিন্তু এটা এই পর্যায়ে আসতে পারছে, আন্দোলনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে কিন্তু এই পর্যায়ে আসতে পারছে। তো আপনারা ধৈর্য ধরুন, আর 2-3 মাস মতো ধৈর্য ধরুন, আপনারা 2-3 মাস ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আপনারা নলস্তা এবং ভিসা পেয়ে যাবেন। যারা সঠিক নলস্তা জমা দিয়েছেন, যারা অরিজিনাল নলস্তা জমা দিয়েছেন তারা ভিসা পাবেন, আর যারা ফেক নলস্তা জমা দিয়েছেন তারা পাসপোর্ট পাবেন এবং খুব দ্রুতই পেয়ে যাবেন। খুব দ্রুতই আপনারা পাসপোর্ট এবং ভিসা খুব দ্রুতই পেয়ে যাবেন। আর কেউ আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা বেশি গ্যাঞ্জাম করবেন না। এতদিন তো ধৈর্য ধরেছেন এবং আপনারা সংগঠন করেছেন, সংগঠন করে কিন্তু আজকে এই পর্যায়ে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এটা যাচাই বাছাই করতেছে। তো আপনারা খুব দ্রুত ভিসা এবং পাসপোর্ট পেয়ে যাবেন। আপনারা একদমই টেনশন হবেন না, হতাশ হবেন না। আপনারা তো এত দিন ধরে বছরকে বছর ধরে অপেক্ষা করেছেন, আর 2 মাস 3 মাস অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনারা প্রচুর পরিমাণ নলস্তা বের মানে প্রচুর পরিমাণ নলস্তা যারা জমা দিয়েছেন এবং প্রচুর পরিমাণ পাসপোর্ট যারা জমা দিয়েছেন, প্রচুর পাসপোর্ট এবং ভিসা এবং যারা এখনও নলস্তা পেয়েছে, যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি, তারা খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, সমস্যা নাই। আর যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন নতুন করে নভেম্বরে, তো আমি এর আগে ভিডিওতে বলেছি নভেম্বরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা জমা দিতে পারবেন নতুন করে এবং আপনাদের খুব দ্রুত ভিসা এবং পাসপোর্ট দিয়ে দিবে। বাংলাদেশি ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর। তো আরেকটা বিষয় হলো, আরেকটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমি আবেদন করেছি মিলান সিটি থেকে, তো আপনি তো মিলান সিটিতে থাকেন, তো আমি আবেদন করেছি, আপনি একটু বলেন যে মিলান সিটি থেকে কোনো আপডেট নলস্তা বের হয়েছে কিনা। ভাই, আমার জানা মতে এখনও পর্যন্ত নলস্তা বের হয়নি। আর কেউ যদি বলে থাকে নলস্তা বের হয়েছে, সে মিথ্যা কথা বলেছে এবং টাকা খাওয়ার জন্য আপনাকে এই ধরনের কথাগুলো বলেছে। আরেকটা আপু হোক ভাই হোক আমাকে কমেন্ট করে জানাইছেন যে আমরা ফ্যামিলি ভিসা জমা দিয়েছি, আমাদের এখনও পর্যন্ত ভিসা পাচ্ছি না, এম্বাসি থেকে এখনও ভিসা দেয়নি বা মেসেজ বা কোনো কল আসেনি। এবার থেকে আপনাদের কল আসবে, মেসেজ আসবে, সব আসবে, আপনারা একটু ধৈর্য ধরুন। 2-3 মাস ধৈর্য ধরুন। এতদিন তো ধৈর্য ধরেছেন বছরকে বছর, আর 2-3 মাস ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আপনাদের খুব দ্রুত, খুব দ্রুত এটা সমাধান হয়ে যাবে। আপনারা আন্দোলনের মাধ্যমে কিন্তু এতদূর পর্যন্ত আসতে পারছেন, শুধু আন্দোলন করছেন বলে এত দূর কিন্তু আসতে পারছেন। তো আমি যতটুকু বাংলাদেশ থেকে যাচাই বাছাই করেছি, আমি ফোনের মাধ্যমে যতটুকু যাচাই বাছাই করেছি বাংলাদেশে, তো ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত পাসপোর্ট পেয়ে যাবেন, খুব দ্রুত পাসপোর্ট এবং ভিসা পেয়ে যাবেন। কেউ ধৈর্য ধরুন, কেউ হট্টগোল এবং গ্যাঞ্জাম করবেন না, আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা ভিসা এবং পাসপোর্ট পেয়ে যাবেন, খুব দ্রুতই পেয়ে যাবেন। যদি আপনাদের নতুন কোনো দালাল বলে যে আপনার নলস্তা বের হয়েছে, আপনি আগে টাকা দিন, আপনারা আগে থেকে টাকা দিবেন না, আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে শিওর হবেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছেন কি না। ডেটটা পাওয়ার পরে আপনি টাকা পয়সা লেনদেন করবেন, তার আগে কিন্তু টাকা পয়সা লেনদেন করবেন না। টাকা পয়সা লেনদেন করলেই কিন্তু ধরা খাইবেন। আপনাদের বারবার বলছি, আমি বারবার বলছি, এখন যদি যারা যে দালালগুলা এবং যে এজেন্সিগুলা, যে ইতালিয়ান আপনার যাদের মাধ্যমে হোক আপনারা আবেদন করেছেন ইতালিতে, যে যদি আপনাদের বলে নলস্তা বের হয়েছে, যদি বলে নলস্তা বের হয়েছে, তাহলে আপনারা বলবেন যে আগে অ্যাপয়েন্টমেন্ট নিব, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন, আমি সেই অ্যাপয়েন্টমেন্টটা দেখব ডেট কবে পড়ছে, তারপর আমি টাকা পয়সা লেনদেন করব, তার আগে কিন্তু লেনদেন করব না। আপনারা এই ধরনের কথাবার্তা বলে ফাইনাল করে নেবেন। কারণ এখন বর্তমানে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে তাদের কিন্তু অরিজিনাল নলস্তা, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না তাদের কিন্তু ফেক নলস্তা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি চাই আমার সকল বাংলাদেশি ভাইরা যেন ইতালিতে চলে আসে। আর আমার যতগুলা বাংলা এম্বাসিতে বাংলাদেশি ভাইরা পাসপোর্ট জমা দিয়েছেন, আমি চাই যে আমার সকল বাংলাদেশি ভাইদের যেন মনের আশা পূরণ হয়, কারোর যেন মনে দুশ্চিন্তা আসে না এবং সে যেন কষ্ট না পায়। কিন্তু এখন কিছু করার নাই। আপনি ধরেন আপনাকে ফেক নলস্তা দিয়েছে, আপনি ভালো মতোই আপনি জমা দিয়েছেন, আপনি হাসি খুশি মনে জমা দিয়েছেন, তো এখন দেখা যাচ্ছে আপনি রিজেক্ট করে দিয়েছে, এখন ফেক নলস্তা বলে আপনাকে রিজেক্ট করে দিয়েছে, ভিসা দেয় নাই। এখন সেই ক্ষেত্রে তো এখন কিছু করার নাই, আপনাকে মেনে নিতে হবে। আর 2025 সালে তো ফুলুসি ঘোষণা হবে, আর সেই ফুলুসিতে আপনারা নতুন করে আবেদন করতে পারবেন। এখনও যাদের নলস্তা বের হয়নি, এখনও সময় আছে, আপনারা সঠিক লোক, সঠিক উকিল এবং ইতালিয়ান সঠিক মানুষ আপনারা যাচাই করে নেন এবং যাচাই বাছাই করে নেন। আপনাদের বারবার বলছি, আপনারা সঠিক লোক যাচাই করে নেন, আপনারা ইনশাআল্লাহ সাকসেস হবেন এবং আপনারা নলস্তা এবং ভিসা পাবেন। তো আপনাদের যাদের পরিচিত যারা ইতালিতে থাকে, যেমন মামা, ভাই, আত্মীয় স্বজন, এই ধরনের মানুষরা যে সিটিতে থাকে না কেন তাদেরকে ইমপ্রেস করুন এবং আপনারা যদি তাদের মাধ্যমে করতে পারেন, দেখা যাচ্ছে যে আপনাদের নলস্তা দিয়ে দিল, দেখা যাচ্ছে ফেক নলস্তা দিয়ে দিল, কিন্তু আপনারা টাকা পয়সা দিয়ে দিলেন। তো দেখা যাচ্ছে যে টাকা পয়সা দেওয়ার পরে কিন্তু তাকে আপনারা খুঁজে পাবেন, ধরে পাবেন, আপনাদের টাকা পয়সা লস যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।